আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম, ওই গত শনিবারও ভিডিও করে গেছি।
জি জি জি।
জি আবার আজকে হচ্ছে বুধবার। আপনার গরু তো গত শনিবার 4টা দেখাছিলেন, বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
জি সব কটা বিক্রি হয়ে গেছে না? জি আজকে কয়টা গাভি দেখাবেন?
আজকে শুধু একটা পিস গাভি দেখাবো।
জি জি
গাভিটা আজ 2 দিন 3 দিন বাচ্চার বয়স।
জি জি
এটা প্রথম বিয়ানের গাভি, 4 দাঁত, অনেক হাই কোয়ালিটির গরু, ঠিক আছে।
হুম জি শুধু এক পিস দেখাবেন, কারণ হচ্ছে আমি তো খামারে আরো গরু দেখতেছি, অনেক গরু।
আর আমি তো কোয়ালিটি, হ্যাঁ আরো গরু আছে, এগুলা বিক্রি করা, কিছু গরু রেডি হয়ে দি ক্যামেরা মারি দর্শকের দেখা যাচ্ছে কতগুলা গরু আছে।
জি ওটা দর্শককে দেখাই দেবো, আমি তো নিজেও এসে দেখলাম, তারপর দরকার দেখাই দেবো।
জি জি জি।
তো এই গরু এক পিসই আজকে দেখাবেন?
হ্যাঁ এক পিস গরুই দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু, ঠিক আছে, খুব হাই কোয়ালিটির গাভি।
জি জি কিন্তু আমার একটা কথা রাখতে হবে, কিন্তু যেহেতু আপনি এক পিস গাভি দেখাবেন, আমার একটা কথা রাখতে হবে, দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনি হচ্ছে একটা যেহেতু গাভি দেখবেন, অনেকে করলে একটা গাভির জন্য আসে না, আমি জানি, কিন্তু আপনি একটা গাভি যেহেতু দেখাবেন, আপনার অর্ধেক ভাড়া দাম দর করার পরে আপনার দেওয়া লাগবে।
জি অনেকেই আসে না। জি
যদি আমার কথা এটা আপনার রাখতে হবে দর্শকের উদ্দেশ্যে, কারণ হচ্ছে একটা গাভি তো মনে করেন
আচ্ছা জান দেবো আমি, যে বাংলাদেশের যে প্রান্তে যাবি, যে প্রান্তে যাবি আমি অর্ধেক ভাড়াটা দিয়ে দেবো দর্শকের।
না, কি জন্য বললাম যে একটা গাভীর জন্য অনেকে গুলো আসতে চায় না, কয় যে একটা গাভীর জন্য মেলা টাকা ভাড়া পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি
আপনাকে এই জন্য বললাম যে আপনি যদি পারেন দর্শকে অর্ধেক ভাড়াটা আপনি ডিসকাউন্ট করে দিবেন দাম দর করার পরে করলে, তাহলে ভিডিও কল প্রমাণ থেকে গেল।
জি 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 দেবো, জি ইনশাল্লাহ দেবো। হ্যাঁ প্রমাণ থাই গেলে ইনশাল্লাহ দেবো আমি।
জি যদি গরু আজকে তাহলে একটা পেশি দেখাবেন।
হ্যাঁ একটাই খুব হাই কোয়ালিটির চমকের গরু দেখাবো আমি।
জি আমিও তো এসে দেখলাম খুব সুন্দর গরু।
জি
আর দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমি, আসলে আমাদের পাবনা বিভিন্ন রকমের ধরন ব্যবসার একটা প্রতারণার ফাঁদ আছে।
জি
তো দর্শকের কেমন আমি বলি, কিছু কিছু খামারি আছে 15 লিটার 17 লিটার দুধের গাভি 1,80,000 টাকায় দিচ্ছে, 1,35,000 টাকায়ও কিছু খামারি আছে।
কেমন? 1 লক্ষ। এটি আসলে একটা হাস্যকর ব্যাপার, কারণ হচ্ছে অনেকে
হ্যাঁ 1,35,000 টাকায় দিচ্ছে 15 লিটার দুধের গরু,
জি এগুলা বলা মানে এগুলা পুরাটাই বাট পারে। দর্শক যদি না বুঝি থাকে আসে তাহলে মনে করতে হবে ও মানে গরু সম্বন্ধে কিছু বোঝে না।
ঠিক আছে। তা আমি তো মনে করি কাকা যে এগুলা পুরাটাই বাটপারি। একটা 15 লিটার জেনুইন দুধের গাভি কিনতে গেলে আমরা 2.5 লাখ টাকার নিচে কখনো কিনতে পারিনি, সর্বনিম্ন 2.5 লাখ টাকা।
জি এটা অবশ্য ঠিক।
তা আপনারা কি কামে চিটারির পাল্টানে পড়ি আপনারা এইভাবে বিভ্রান্তির আসি গাভি কেনেন?
হুম জি অনেকে নাকি বলে আবার 2 লাখের গরু 1.5 লক্ষ টাকা চায় বলে পাঠিয়ে আনতেছে।
হ্যাঁ অনেক প্রতিবেদন দিচ্ছে 2 লাখের গরু 2,20,000 টাকার গরু 1,70,000-80,000 টাকা করে দাম চাচ্ছে, এবার পাঠিয়ে আসতেছে।
তারপরে যে অনেকে হাটে প্রোগ্রাম দেয় দেখি, হাটের প্রোগ্রাম গুলা।
হাটের প্রোগ্রাম, যারা হাটে প্রোগ্রাম করে ওর তো বাবার গরু না, গরুর লিদায় সাধারণত মানুষ লিদায় ডোগাই বাদি বিক্রি করে।
জি
ওই 2.5 লাখ টাকার মাল ওরা 1,80,000 90,000 টাকা দাম চাচ্ছে, গরুটা তো ওনার না, আকর্ষণ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এটা আকর্ষণ, দর্শকে দেখছে যে আপনারা আসেন।
আর ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, ওই ফোন দিলে পারে ওটা কাকা বিক্রি হয়ে গেছে, আপনি আসেন আরো গরু আপনাকে দেবো।
হুম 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 মানে সরজমিনে আসার পরে তখন আর গরু নাই, আর এক গরু কাছে চলে না, একটা ভালো গরু কিনে।
আসলে জি জি জি
এটাই হচ্ছে প্রতারণার ফাঁদ। দর্শককে বলবো যে এইটার মধ্যে যাবেন না, কেউ আসবেন সরজমিনে আসবেন, দেখে আসল খামারই কিনা দেখে নেবেন।
অবশ্যই আমার কথাও তাই, আমি বলি যে একটা 20 লিটারই গাভী সর্বনিম্ন কিনতে গেলে 3 লাখ 2.75 লাখ টাকার নিচে হয় না, জাতমান ভালো গাভী।
জি তো চলুন বেশি না কথা বাড়ায় গরুটা আগে দেখাই।
জি আগে দর্শক আমার জিনিস দেখান, আমার কথা, আমার জিনিস যদি ভালো লাগে দর্শক নিশ্চিন্তায় নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই চলুন।
চলেন।
কাকা তে যে আমি এক নম্বর একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাবি।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 কাকা,
দর্শক দেখুন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটা তো অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ বডির গরু, অনেক বিগ বডির গরু, অনেক দুধের গরু, ঠিক আছে।
জি জি দর্শক, দর্শক ভাইরা দেখুন গরুটা অনেক বিগ সাইজের মাশাআল্লাহ।
এগুলো হাই রেঞ্জের গাবি,
উলানও তো খুব হাই কোয়ালিটি উলান।
উলান হাই কোয়ালিটি মানে অনেক দুধের গাবি, ঠিক আছে কাকা।
জি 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 উলানও তো মাশাআল্লাহ খুব বড় উলান।
জি জি জি, এগুলা দর্শক এইগুলাই মনে করেন যে যদি কাল গাবি নিয়ে যায় না, এগুলা গরু যেন দুধ পাবে মনে করেন 23-24 কেজি, ঠিক আছে।
জি জি হুম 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 জি আসলে গরু এগুলা অরিজিনালেই খুব জাত গরু, দর্শক ভাইরে বলবো।
হ্যাঁ, জাত গরু। আর দর্শকের একটা কথাই বলবো, দেখেন বাচ্চাটা হয়েছে আজ 3 দিন ধরি।
হুম হুম জি জি বাচ্চার বয়স আজকে 3 দিন।
হ্যাঁ হ্যাঁ, আজ 3 দিন। এই দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে জি জার্সি ফিজিয়ান মিস্টের বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটার সাথে কাকা? এটার সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন, হুম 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 বাচ্চাটার সাথে ষাঁড় বাচ্চা। দেখুন দর্শক, হয়তো রোদের জন্য বেশি একটা ক্লিয়ার হচ্ছে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখান দর্শকের, খুব হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে, আর 3 দিন ধরে বাচ্চা দিয়েছে।
অবশ্যই গরুটা খুব ভালো গরু আমি বলতেছি যেহেতু, কারণ হচ্ছে ভাই আমি মনে করেন যে যা সরজমিনে দেখতেছি, আমি যা বলবো সত্য কথা যেটা ওইটাই বলতেছি।
জি জি জি,
গরুটা অনেক সুন্দর আছে কাকা। দর্শক ভাইরা যে কোনো প্রান্ত থেকে আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ দর্শক যে কোনো প্রান্ত থেকে আসি নিয়ে যাবে।
হ্যাঁ?
দর্শকের কুলানটা চারটা বাটের মডেল দর্শকের দেখান কি পরিমাণ তলা, চারটা বাট হাই কোয়ালিটি গাবি।
জি জি বাটও তো মাশাআল্লাহ খুব সুন্দর বাট, লম্বা লম্বা বাট।
এই যে চাম চোষা দর্শকের দেখান, খুবই একটা হাই কোয়ালিটির একটা গাবি।
জি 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 গাবিও তো অনেক সুন্দর, অনেক বিগ সাইজের গরু দেখতে পারতেছি দর্শক দেখুন।
দেখেন একদম সৌন্দর্য গাবি। হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4 দাঁত, ঠিক আছে।
দাঁতে চারটা।
হ্যাঁ দেখেন দাঁতে 4টা, এই দাঁতটা ধরে দেখান, এই দেখেন 4 দাঁত, এই যে এই যে রা এই যে এই যে এই যে যেন 4 দাঁত, প্রথম বাচ্চা।
জি দাঁতটা ধরে দেখাই দেন তো। জি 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 দেখি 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 অবশ্যই। জি জি চার দাঁত, এই যে চার দাঁত দর্শক দেখুন। হুম হুম প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিল।
জি গাবিটা মাশাআল্লাহ খুব বড় গরু আছে একটু।
এই দেখেন গলা কম্বল কিচ্ছু নাই, একদম সৌন্দর্য হাসি গলা গাবি। আর চারটা বাঁট দর্শকের দেখান, খুবই একটা হাই কোয়ালিটির একটা গাবি, ঠিক আছে।
জি জি যে একদম দেখেন দর্শক দেখুন যে একটু কম্বল লাভই নাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি
আর গাবিটা তো এমনি সুস্থ সবল আছে। হ্যাঁ?
ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো সমস্যা নাই কাকা। এসব গরু খুব ভালো ব্র্যান্ডের গরু, আমার জানা মতে এসব গরু দিয়ে যে কোনো খামারি নিশ্চিন্তায় গরু নিতে পারবে, কোনো মনে করেন তার কোনো লস হবে না আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি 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 অবশ্যই গরু তো অনেক হাই কোয়ালিটির গরু আমি দেখতে পাচ্ছি। উলানটা বেশিরভাগ চোখে পড়ে যাচ্ছে উলানটা ভাই, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
কাকা উলানটা তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজের উলান।
জি কাকা, মাশাল্লাহ। মানে দেখেন, এই দেখেন উলান্ডার চারটা বাঁটের রাখ কি টাকা দেখেন, এসব গাভীর যে নিশ্চিন্তায় 23-24 দুধ আসবে, ঠিক আছে।
জি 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 জি
আর আমার মুখ দিয়ে তো ঝুট কথা বাড়াবে না কোনোদিন।
অবশ্যই এটা গ্যারান্টি দিবেন দর্শক ভাইরা কতটুক?
এটা গ্যারান্টি 23 কেজি থাকবে।
এটা গ্যারান্টি 23 কেজি থাকবে। দর্শক ভাইরা দেখুন, গাভীটা দুধের কথা বলতেছে, গ্যারান্টি 23 থাকবে।
জি জি জি, এসব দুধ থাকবে 25-26ও আসতে পারে, কিন্তু আমি 23 গ্যারান্টি দেবো, প্রথম বিয়ানের গাভী।
জি 25 মানে 25-26 আসতে পারে, আপনি 23 গ্যারান্টি দেবেন, এটা বুঝে দিবেন তো দর্শকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বুঝে যে কোনো ভাই যে কয়দিন থাকি দেখে নিয়ে যেতে পারবি,
যদি 2-3 দিন যদি আসি থাকে দহন করে নেয়, আপনি বোঝাই দিতে পারবেন?
ইনশাল্লাহ বুঝাই দিতে পারবো।
এখন এই অবস্থায় পাচ্ছেন কত?
এটা দুধ পাচ্ছি আমি দুই বেলা 23 কেজি, 23 গ্যারান্টি দেবো।
জি জি দুই বেলায় 23 কেজি।
জি
আর গ্যারান্টি দেবেন 23। হ্যাঁ
জি জি জি,
দর্শক দেখুন গরুটা মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি গরু। আর গলা কম্বল বিশেষ করে গরুটা দেখেন যে একটু গলা কম্বল কিচ্ছু না, গাভীটা মাশাআল্লাহ খুব সুন্দর, বাচ্চাটাও খুব সুন্দর আছে।
কিচ্ছু না, এক বিন্দু গলা কম্বল নাভি নাই। বাচ্চাটা দেখেন হাই কোয়ালিটির একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে।
দেখুন বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 3 দিন।
জি, 3 দিন।
আর বিশেষ করে দেখুন যে বাটগুলা দর্শক দেখুন মাশাআল্লাহ, বাটগুলা যে এত সুন্দর দোয়া মজা হবে দর্শক হয়তো দেখলে বুঝতে পারবে।
জি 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 জি
আর এই যে উলানটা, বেশিরভাগ উলানটা চোখে ধরে যাচ্ছে আগে যে কি উলান এগুলার।
জি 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 জি
এটা প্রথম বিয়ান হিসাবে আশা করি যে গরু মনে হয় এর থেকে আর ভালো হয় না। আর এই যে মাজাটা দর্শক দেখুন, আর এটা তাহলে প্রথম বিয়ান।
জি জি জি,
দর্শক দেখুন গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী, দর্শক হয়তো সরজমিনে আসলে বুঝতে পারবে, বড় গরু হয়তো ফোনের মাধ্যমে ছোট দেখা যায়। এটার দাম কেমন রাখছেন যদি কোনো দর্শক নেয়?
এটার দাম চাচ্ছি আমি 3,20,000 টাকা। 20,000 টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
3,20,000 টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ আছে বলতেছে।
জি জি জি, এসব গোটা পাবনা জেলা জুড়ে হাজারে ওয়ান পিস গাবি এগুলার, ঠিক আছে।
যে কোনো দর্শক ভাই। জি জি, এইসব গরু আমি নিজেও ভিডিও করি অনেক জায়গায়, কিন্তু এসব গরু সচরাচর ওইভাবে মেলানো খুব কঠিন।
জি
উলানটা দেখুন যে মাশাআল্লাহ কি উলান। আর বাচ্চার বয়স কম, হয়তো দুধ আরো তো বাড়বে তাই না?
জি জি জি, অবশ্যই দুধ বাড়বে।
দুধ আরো বাড়বে।
যেই লেগে এটা দুই বেলা দিতে 24 দুধ ধরে নিতে পারবে। আর বাচ্চাটা দেখেন, বিশেষ করে দর্শকের যে একটা হাই কোয়ালিটির একটা বাচ্চা, ঠিক আছে।
জি জি, খালি বাচ্চা না, গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর আমার কাছে।
জি
আর বিশেষ করে এসব গাভীগুলো সরজমিনে আসলে অবশ্যই আপনারা ভালো লাগবে। আর উলানটা মাশাআল্লাহ খুব সুন্দর উলান।
জি জি জি, আর গাবিটা আমি একটা হাঁটা দেখা দিই কাকা।
জি একটু যারা হাঁটায় দেখা দেন সুস্থ সবল আছে কিনা দেখাই।
জি জি, দেখা একটা গাবি যেহেতু আমি হাঁটা দর্শকের দেখা দিচ্ছি।
দর্শক দেখুন, দর্শক দেখুন গরুটা মাশাআল্লাহ খুব ভালো আছে।
জি জি,
হাঁটান একটু হাঁটান দেখুন দর্শক।
আমার মাথার থেকে উচ্চতা পড়ায়
জি জি, গরু খুব সুন্দর গরু আছে দর্শক দেখুন। একটু হাঁটান উলানটা দেখাই দর্শকের।
দর্শকের দেখা।
জি জি, দেখুন দর্শক গরু হাঁটতেছে, খুব বিগ সাইজের গরু।
ওই যে ওই নাম্বারে কথা কও,
ঘোরান ঘোরান গরুটা ঘোরান দরকার হয়, বেশি না হাঁটায়। দেখুন দর্শক ন্যাংরা খুঁড়া আছে কিনা দর্শক দেখুন, খুব সুন্দর আছে।
ওই নাম্বারে কল দাও, দিয়ে সারি কথা কও।
তো কাকা আজকে এক পিসই গাভী দেখালে না?
জি কাকা,
গাভীটা দেখতে পারলাম অনেক সুন্দর। তে যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় মানে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি যোগাযোগ, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা।
জি
আমার খামারের নাম হচ্ছে শিয়াব ডেয়ারি ফার্ম, দর্শকের এক নামে চেনে।
জি
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির হোসেন।
জি সাব্বির হোসেন। আর নাম্বারটা একটু বলে দেন আপনার।
নাম্বারটা হচ্ছে 018 17 83 37 20।
জি
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটা আছে, যে কোনো মুহূর্তে যে কোনো দর্শক ভাই ফোন দিলে আমাকে পাবি।
জি অবশ্যই। আর এখানে আপনার এখানে আসি যে কোনো দর্শক ভাই যদি আসে 2 দিন 3 দিন থাকতে চায়, থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ থাকতে পারবে, থাকা খাবার ব্যবস্থা আল্লাহর রহমতে আছে। যে কোনো ভাই আসি, হ্যাঁ যার যে কয়দিন মন চাই দেখে নিতে পারবি।
3 দিন 4 দিন থাকে দহন করে যদি নিতে চাই। আচ্ছা চলুন বেশি কথা না বাড়াই। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে সরজমিনে আসবেন দর্শক ভাইরা, এসে দেখে শুনে নেবেন, কারোর মিষ্টি কথায়।
জি, আমার কথা, আমার গরুর বায়না লাগবে না, আপনারা সরজমিনে আসেন, আইসি সারি দর্শক যাচাই বাছাই করে নিতে পারবেন আপনারা।
অবশ্যই আমি এই কথাটা বলি। জি অবশ্যই এই কথাটা আমিও দর্শককে বলবো যে যেহেতু ভাই আপনারা গরু কিনবেন টাকা দিয়ে, সরজমিনে আসবেন, এসে সারি দেখে শুনে নেবেন।
জি জি, সবারই কষ্টের টাকা।
কারণ হচ্ছে ভাই আমরা হচ্ছে ভিডিও দেখাই দর্শকের, যে ভিডিওগুলো দেখে আসুক। আমার কথা দর্শক সরজমিনে আসবেন, আমার দেখানোর দরকার ভিডিও দেখাই, আপনারা এবার এসে যাচাই বাছাই করে নেবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আর সর্বশেষ একটা কথা বলি, আমার চ্যানেলটির নাম হচ্ছে কৃষি এন্ড গরুর খামার। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।